দিদি তুই থাম, দে এটা দে, আমাকে দে, আমাকে দে।
ঘরে চলো দয়া করে। তুই এই শিখেছিস কোনি? হ্যাঁ, তোকে আমি এই শিখিয়েছি।
আচ্ছা ঠিক আছে, পরে হবে গো, তুমি চলো।
কত কষ্ট করে তোকে ছোটবেলা থেকে আমি মানুষ করেছি বাবা।
দিদি ঘরে চলো।
তুই এই শিখেছিস বাবা।
আবার কেন এসেছো তুমি? আমাদের আমাদের পথ চলা এতটুকুই ছিল, আর আর আমাদের সম্পর্কটা নিয়ে এগোনো সম্ভব নয়। আজ থেকে আমাদের পথ আলাদা হয়ে গেল।
এভাবে বলো না দীপু, প্লিজ আমার কথাটা একবার শোনো।
না না, আমি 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 কিচ্ছু শুনতে চাই না, আমি আমি কিচ্ছু শুনতে চাই না। তুমি তুমি প্লিজ চলে যাও, চলে যাও এখান থেকে প্লিজ।
ওদের সম্পর্কটা এইভাবে শেষ হয়ে যাবে?
কি আর করা যাবে, সব গল্প তো আর শঙ্কর ঐশানীর গল্পের মতো হয় না।
তোমাকে যেরকমটা বলেছিলাম, দাদাভাই ওয়েস্ট বেঙ্গলে ঢুকে গেছে। বর্ডার এরিয়া দিয়ে অ্যামুনেশন পাচার হবে খুব শিগগিরই। এর আগে প্রত্যেকটা পাচারে তুমি বাধা দিয়েছো, তাই তোমাকে সব থেকে বেশি সাবধানে থাকতে হবে, কারণ ওরা খুব ভালো করে জানে বাধাটা কে। ওদের মেইন টার্গেট এবারে ঐশানী তুমি। ওরা কিন্তু তোমাকে টার্গেট করবে যাতে তুমি কোনো বাধা না সৃষ্টি করতে পারো, যাতে ওদের পাচারটা প্রপারলি হয়। তোমায় খুব কেয়ারফুল থাকতে হবে ঐশানী। ওরা চাইবে তোমাকে রাস্তা থেকে সরিয়ে দিতে, যাতে তুমি ওদের আর কোনো বাধা না সৃষ্টি করতে পারো। তোমার মেইন টার্গেট হবে প্রভাকর ঘোষ। প্রভাকরের সমস্ত অ্যাক্টিভিটির ওপর তোমাকে নজর রাখতে হবে, কিন্তু লুকিয়ে। প্রভাকর যেন কোনোভাবে টের না পায়। প্রভাকরের একটা অ্যাক্টিভিটিও তুমি মিস করা মানে তোমারই বিপদ ঐশানী। প্রভাকর ঘোষকে তোমাকে নজরে নজরে রাখতে হবে।
Okay sir.
Good. আমি আজকে রাতের ফ্লাইটে সিঙ্গাপুর বেরিয়ে যাব। আমার ওখানে একটা অ্যাসাইনমেন্ট রয়েছে। আমাকে এখন বেশ কিছুদিন ওখানেই থাকতে হবে। তাই এখানে তোমাকে খুব সাবধানে থাকতে হবে ঐশানী, কারণ এই শহরে আমি থাকবো না। Best of luck.
এই বাবা, উফ। আরে এই মহেশ্বরী, তোর ওই স্মার্ট মেয়ে না কি জানো কই, সে তো এখনো বাড়ি ফিরলো না রে। হ্যাঁ, বাড়ির বউ মানুষের এই রাত্রি পর্যন্ত বাইরে টই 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 করে ঘুরে বেড়ানো না আমার একদম দুচক্ষের বিষ।
খাবার ডেলিভারির নাম করে কোথায় কোথায় যে ঘুরে বেড়ায় পিসিমা, সেটা তো আমরা কেউ জানতে পারি না। আর আজ তো আবার মহারানীর মেজাজও বিগড়ে আছে। ভেবেছিল নিজের বোনকে আমাদের কনিষ্করের ঘাড়ে চাপাবে, সে ঘুরে বালি পড়ে গেল।
বড় বৌমা, আমার মনে হয় না মেজ বৌমা এরকম কিছু ভেবেছিল। তুমি দয়া করে তোমার বাজে কথাগুলো বলা বন্ধ করো।
আসতে পারি?
ও বাবা, এ তো সব দিকে দল বেঁধে এসে হাজির হয়েছে, কি ব্যাপার? ও বাবা, এ তো মেয়েও সঙ্গে এসেছে দেখছি।
আসুন, ভেতরে আসুন। সেজে বৌমা, ছোট বৌমা, চেয়ার নিয়ে আসুন।
আসলে ওই ছেলের আংটির মাপটা নিতে এলাম, তা ওর গানের ক্লাস ছিল, ওটা শেষ হয়ে গেছে, তাই ওকেও সাথে নিয়ে এলাম।
গান বাজনা যে করে সে তো আগেই শুনেছি, তা নিজে এলো না আপনি সঙ্গে করে নিয়ে এলেন?
না মানে বাবা মা আসছিল শুনলাম, তাই ভাবলাম দেবুর সঙ্গে দেখা করে আসি।
দেবু নাকি হবু বরের সাথে দেখা করতে এসেছো? হুম,
দেবু কোথায়? দেবুকে দেখছি না।
ও তো এখনো অফিস থেকে ফেরেনি।
বাঁচা গেছে, না হলে আমার হবু বৌমা ওই মেয়ের সঙ্গে গপ্প জুড়ে দিত, আর বিয়ের আগেই ওই মেয়ে আমার হবু বৌমার কানে আমার নামে বিষ ঢালতো।
আরে, নমস্কার নমস্কার, বসুন না, বসুন বসুন। সেজ বৌমা, ওনাদের জন্য চা মিষ্টির ব্যবস্থা করো, যাও।
দিবাকর, তুই যা চট করে গিয়ে মিষ্টি নিয়ে আয়।
হ্যাঁ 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 আনছি আনছি।
আরে দাদা, এখন এত ব্যস্ত হচ্ছেন কেন? এখন মিষ্টি আনতে হবে না, ওটা থাক না, পাওনা থাক, পরে খাবো।
আরে না না, আপনি মানে আপনারা প্রথমবার আমাদের বাড়িতে এলেন, একটু মিষ্টি মুখ না করলে কি আর চলে?
আমি আজকে এসেছি, আমার একটু তাড়া আছে, আংটির মাপটা নেবো, নিয়েই চলে যাব। কোথায় ছেলেকে ডাকুন।
ছেলে কি এখন ডিউটি থেকে ফিরেছে?
আপনারা বসুন না, একটু বসুন না, কনিষ্ক আসছে, তাড়াতাড়ি ফিরে আসবে অফিস থেকে।
হ্যাঁ, সে তো আসবার সময় হয়ে গেল, কিন্তু এই দাদা হবে আপনারা আসবেন একটু জানিয়ে আসবেন তো। হ্যাঁ, এরকম হুট করে কেউ লোকের বাড়িতে চলে আসে বলুন তো? ইয়ে শুনুন না দাদা, এই আমি না বিয়েটা দেরি করতে চাই না, বুঝলেন তো? এ মাসের মধ্যেই আমি বিয়েটা দিয়ে দিতে চাইছি।
এক মাসের মধ্যেই এই এত তাড়াহুড়ো করে?
হ্যাঁ, আমার না একটু তাড়া আছে।
এ কি সর্বনাশ করেছিস রে তুই? হ্যাঁ।
এতে সর্বনাশের কি আছে মা? আমরা বিয়ে করেছি।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় স্টার জলসায়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।